এখন এই এসআইআর আবহে অনেকেই উদ্বিগ্ন, অনেকেই রাজনৈতিক সুবিধার্থে ভীতির সঞ্চার করতে চাইছেন, আর অনেকে না বুঝে ভীত সন্ত্রস্ত হচ্ছেন। এই অবস্থায় দাঁড়িয়ে কতগুলো রাজনৈতিক এবং আইনসঙ্গত এবং আইনগত কথা। প্রথম কথা, এসআইআর হলো একটি আইনগত প্রক্রিয়া। এর আগে এসআইআর হয়েছে, তারপরে আপনারা ভারতীয় নাগরিক আছেন। যারা বৈধ নাগরিক তাদের একজনেরও ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া উচিত নয়। বাদ দিলে সেটা আইন ভঙ্গকারী পদক্ষেপ হবে। এসআইআর এর আগে হয়েছে, তারপরেও নাম আছে। 2002 সালে এসআইআর হয়েছে, নাম আছে। আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার বাবা মার নাম আছে, তাহলে আপনারা সুরক্ষিত, শুনে নিয়েছেন, সকলেই জেনে নিয়েছেন, তারপরে আতঙ্কিত কেন? এসআইআর যে সময়কালে করা হচ্ছে সেই সময়কালে এসআইআর করার ফলে এবং ফেব্রুয়ারি মাসে যে চূড়ান্ত তালিকা বেরোনোর ফলে কোনো মানুষ কি ক্ষতিগ্রস্ত হতে পারেন যিনি বৈধ ভোটার, যার তার নাম না থাকার সম্ভাবনা তৈরি হতে পারে? যদি তৈরি হয় তাহলে কি পদক্ষেপ করবেন? আর এই যে গল্প শোনানো হচ্ছে ম্যাপিং, ধরুন একজন মানুষ, বাস্তব সমস্যা, একজন মানুষ তার নাম 2002 সালের পরের ভোটার লিস্টে উঠেছে, তার বাবা মার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, কিন্তু নামের স্পেলিংয়ের গন্ডগোলের জন্য ম্যাপিংয়ে মিলছে না, হতে পারে। এবং অনেকের এটা হবে, বহু মানুষের এটা হবে। তিনি হিন্দু নাগরিক হন ও বা মুসলিম নাগরিক হন, তাহলে তিনি কি করবেন? কারণ তিনি প্রাথমিকভাবে এই ধারণায় আছেন যে আমার বাবা মার নাম আছে, খুব স্বাভাবিকভাবেই তিনি তার বাবা মার এপিক কার্ড নাম্বার দিয়ে তার নাম আছে বলে নথিভুক্ত করবেন, কিন্তু স্পেলিং এর গন্ডগোলের জন্য ম্যাপিংয়ে মিলল না, হতে পারে। সেই ক্ষেত্রে কি নির্বাচন কমিশন কি করবে, নির্বাচন কমিশনকে বলতে হবে। দ্বিতীয়, ধরুন একজন মানুষ, তিনি মুর্শিদাবাদের মানুষ, নদিয়ার মানুষ, বর্ধমানের মানুষ, বীরভূমের মানুষ, কেরলে কাজ করতে গেছেন, মহারাষ্ট্রে কাজ করতে গেছেন, কর্ণাটকে কাজ করতে গেছেন, বিএলও এই এক মাসের সময়কালের মধ্যে তিনবার গেলেন, তাকে খুঁজে পেলেন না। এরকম পরিস্থিতিতে তিনি এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারলেন না, তার নাম থাকবে কি থাকবে না? তিনি বৈধ ভোটার।
এবার এই সমস্ত আমি সমস্যাগুলোর কথা বলছি, পরে সমাধানের কথা বলবো এবং তারপরে রাজনৈতিক যে আকছা আকছি, মানে দুই দলের মধ্যে বা দুই দল কেন বলছি, বিভিন্ন দলের মধ্যে যে রাজনৈতিক যে ভিন্নতা তৈরি হয়েছে, দয়া করে প্রথম কথা, এই এসআইআর একটি আইনগত প্রক্রিয়া, রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্টে এসআইআর এর প্রভিশন রয়েছে, অতএব নির্বাচন কমিশন এসআইআর করতে পারে। এর আগে এসআইআর হয়েছে, এসআইআর করার মাধ্যম দিয়ে ভোটার লিস্ট সংশোধন হয়েছে। ভোটার লিস্ট সংশোধন হওয়া উচিত, প্রতি বছর হয় সংশোধন, তারপরেও আপনার নাম আছে, আপনি জীবন্ত অবস্থায় আছেন। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। একজন তো বলেছিলেন যে তিনি জীবন্ত থাকা অবস্থায় এই রাজ্যে এসআইআর হবে না, তিনি কি মরে গেছেন নাকি বেঁচে আছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তিনি তো বলেছিলেন যে তিনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর হবে না, অথচ তার দল বা তার দলের অন্যান্য নেতা নেত্রীরা তারা বলছেন যে এসআইআর এর আতঙ্কে লোকজন মারা গেছেন। তাহলে এসআইআর হলো কেন? এ রাজ্যে এসআইআর কি শুরু হয়েছে? 4 তারিখ থেকে কি শুরু হবে? mamatabanerjee থাকা অবস্থায় এসআইআর কেন শুরু হবে? এবার আসি বিজেপিদের ভাষ্য, বিজেপি নেতা নেত্রী তাদের ভাষ্য। তারা বলছেন যে এসআইআর থেকে নাম বাতিল হয়ে গেলেই সি এর মাধ্যম দিয়ে তাদের নাম চলে আসবে। ভালো কথা, কতদিনের মধ্যে আসবে? আপনারা বিপদ ডাকছেন না তো? অনেকেই হাওয়া তুলছেন যে এসআইআর করে রোহিঙ্গাদের নাম বাতিল হবে। দেখুন, বাস্তব মাটির উপর থাকুন। এখনো পর্যন্ত একজন নেতা বা নেত্রী বা যারা বলছেন রোহিঙ্গাদের নাম বাতিল হবে, একজন রোহিঙ্গাকে দেখাতে পেরেছেন? দেখুন, বাংলাদেশ থেকে আগত শরণার্থী বলুন, মানুষ বলুন, যেভাবেই দেখুন না কেন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে জনগোষ্ঠী যদি বিন্যাস করেন তাহলে দেখবেন বাংলাদেশ থেকে আগত হিন্দু নাগরিকের সংখ্যা মুসলমান নাগরিকের সংখ্যা থেকে অনেক বেশি হবে। তার কারণ অনেক। এক, বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত মুসলিম জনভিত্তি রয়েছে, জনগোষ্ঠী রয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে সেখানে বিভিন্ন কারণে, ধর্মীয় উৎপীড়নের কারণে হোক বা পাশের একটি রাষ্ট্র যেখানে অর্থনৈতিক কাঠামো একটু সবল বা তার থেকে সবল, ফলে সেখানে আর্থিক কারণে হোক বা ধর্মীয় কারণে আসা নাগরিকের সংখ্যা যেহেতু একই ধরনের ধর্মীয় পরিবেশ বা একই সমমনস্ক মানুষ থাকার জন্য বাংলাদেশ থেকে আগত নাগরিকের মধ্যে বেশিরভাগটি হিন্দু জনগোষ্ঠী হবে, এটাই স্বাভাবিক।
বাংলাদেশ থেকে দেখবেন যারা শ্রম ভিত্তিক কাজ করে তাদের মিডল ইস্টে যাওয়া, অর্থাৎ আরব দেশগুলোতে যাওয়া সংখ্যা অনেক বেশি হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কারণ বাংলাদেশ থেকে ধরুন যে সমস্ত মুসলিমরা আর্থিক কারণে আসবে, তারা বাংলাদেশ থেকে ভারতে এসে 500 টাকা মজুরির থেকে তারা আরব দেশগুলোতে যাবে, সেখানে অনেক বেশি মজুরি পাবে। বর্তমানে তো ভারতবর্ষ থেকে অনেকে এই দুবাই থেকে শুরু করে বিভিন্ন আরব দেশে যাচ্ছেন। এই মুহূর্তে ভারতবর্ষে কাজের যে পরিস্থিতি তার জন্য যাচ্ছেন। ফলে বাংলাদেশ থেকে আগত মানুষের বেশিরভাগটাই হিন্দু শরণার্থী। এই নিয়ে কোনো ডিবেট থাকা উচিত নয়। আপনি যদি 1947 সাল থেকে আজ পর্যন্ত ভারতবর্ষ থেকে বাংলাদেশে যাওয়া মুসলিম নাগরিকের সংখ্যা এবং বাংলাদেশ থেকে আসা ভারতবর্ষে আসা মুসলিম নাগরিকের সংখ্যা তুল্যমূল্য আলোচনা করেন, তাহলে দেখবেন ভারতবর্ষ থেকে রাদার অনেক বেশি, ভারতবর্ষের যে বর্তমান যে ভূখণ্ড সেখান থেকে বাংলাদেশ ভূখণ্ডে যাওয়া মুসলিম নাগরিকের সংখ্যা অনেক বেশি হবে। আবার উল্টোটা হিন্দু নাগরিকদের ক্ষেত্রে হবে। হিন্দু নাগরিকরা অনেক বেশি ভারতবর্ষে এসছেন রাদার এখান থেকে বাংলাদেশে যাওয়ার থেকে। টালিগঞ্জ থেকে শুরু করে আপনি টালিগঞ্জ গড়িয়া অঞ্চল থেকে শুরু করে ওদিকে বেলঘরিয়া, দমদম, বনগাঁ, রানাঘাট, কুপার্স ক্যাম্প, বহু মানুষকে পাবেন যারা বাংলাদেশ থেকে দেশে এসছেন, এদেশের জল হাওয়ার সঙ্গে নিজেদের মিশিয়ে নিয়েছেন, এখানে ভোটার হয়েছেন, এখানে তারা তাদের শ্রম দিয়েছেন, তারা শ্রম দিয়ে এই রাষ্ট্রকে তৈরি করেছেন এবং তারা বাস্তুহারা মানুষ, বিভিন্ন কারণে বাস্তুহারা হয়েছেন, ধর্মীয় উৎপীড়নের কারণে বাস্তুহারা হয়েছেন, হয়তো কারোর ব্যবসায়িক কারণে বাস্তুহারা হয়েছেন। সেই বাস্তুহারা মানুষ এই দেশে এসে এই দেশকে তৈরি করেছেন, ভারতবর্ষকে তৈরি করেছেন। জ্যোতি বসুরও আদিদেশ বাংলাদেশ, বামপন্থীরা তাকে নেতা বানিয়েছে, মুখ্যমন্ত্রী বানিয়েছে, এই পশ্চিমবঙ্গ তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে। বাস্তুহারা আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন, বাস্তুহারা কলোনিগুলো দীর্ঘদিনের আন্দোলন। এই যে বিজেপি নেতারা বলছে রোহিঙ্গা নাম বাদ যাবে, ফেব্রুয়ারি মাসের পরে এদের অনেকের বাড়িতে থাকতে পারবেন তো? আমার প্রশ্ন থাকলো, আমি কোনো এর জন্য বলছি না। তার কারণ এই যে ধরুন 2002-এর পরে বাংলাদেশ থেকে কি হিন্দু জনগোষ্ঠী আসেনি? অনেক এসছে। এরা বাস্তব পরিস্থিতিটা জানে না, বোঝে না। অনেকে এসছে। এসআইআর করে তাদের নাম যদি বাতিল হয়ে যায়, বলছেন সিএ করে নাম তুলবো। কদিনের মধ্যে নাম তুলবেন? 4 দিন, 40 দিন? বলুন যে একজন বিজেপি নেতা বলুন যে কদিনের মধ্যে নাম তুলবেন। বলুন যে 2 সপ্তাহের মধ্যে নাম তুলে দেবো, তাহলে এসআইআর করে একজনেরও নাম বাতিল হবে না?
যারা বলছেন যে সিএ করে নাম ঢুকিয়ে দেবো, তাদের জিজ্ঞাসা করুন কজনের সিএ করে নাম এখনো পর্যন্ত ঢুকিয়েছ? অত সহজ? যখন এই এসআইআর থেকে নাম বাতিল হবে, এই বাংলাদেশ থেকে আসা হিন্দু জনগোষ্ঠী এই বিজেপি নেতাদের ছাড়বে? এখন অনেকে শুনছি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পালাচ্ছেন, দুদিন পর থেকে বাড়ি থেকে পালাতে হবে। আর এই ইস্যুতে এদের ভুল বুঝিয়েছে এই রাজ্যের বিজেপি নেতাদের, দিল্লির বিজেপি নেতারা এই রাজ্যের বিজেপি নেতাদের মাথায় টুপি পরিয়েছেন। সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি। এই এসআইআর করে যত চিৎকার করবেন তত বেশি মমতা ব্যানার্জির ভোট কনসলিডেট হবে। মমতা ব্যানার্জি এই যেমন আগে এনআরসি সিএ ভয় দেখিয়ে ভোট কনসলিডেট করেছিলেন, আবার এসআইআর এর ভয় দেখিয়ে ভোট কনসলিডেট করবেন। বিজেপির দিল্লির নেতাদের সাথে মমতা ব্যানার্জির আন্ডারস্ট্যান্ডিং তাই। আর এসআইআর নিয়ে যত বেশি চিৎকার করবে, বনগাঁ, রানাঘাট সহ এই বিভিন্ন অঞ্চলে যেখানে বাংলাদেশ থেকে আগত শরণার্থী রয়েছে, বিজেপি অনেক ভোট পেয়েছিল। সামনের বিধানসভায় দেখবেন বিজেপি কত ভোট পায়। যতই ঢপ মারেন যে এই সিএ করে নাম ঢুকে যাবে, এখন তো আবার সুর নামিয়ে শুনলাম তো একজন বলতে শুরু করেছে দু একটা ভোট দিতে পারবে না। তাহলে দু একটা ভোট দিতে পারবে না মানে 3-4 বছর হয়ে গেল। তাহলে 3-4 বছর হয়ে গেল মানে কি? তাহলে 3-4 বছর আপনি ভারতীয় নাগরিকদের কোনো সুবিধা পাবেন না, নাগরিকত্বের সুবিধা পাবেন না। আমি বলছি একজন ওই বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থী একবার বাস্তুহারা হয়েছে, তাদের আবার বাস্তুহারা করবেন? বাস্তুহারা হতে দেবো না। যারা বাস্তুহারা হয়ে এসছেন, এই আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন, একটা বাস্তুহারা মানুষের আবার পুনরায় বাস্তুহারা হওয়া করা যাবে না। এবার আসি তৃণমূলের পার্টি। তৃণমূল তারা তাদের বেশ কিছু ওই বিএলও, অনেকে বিএলও নিয়ে লিখছেন, বিএলও সব বলছে তৃণমূল নেতা আবার সরকারি কর্মী। প্রথম কথা বলি যে ওয়েস্ট বেঙ্গল সার্ভিস রুলে একদম পরিষ্কারভাবে বলা আছে যে taking part in politics and election, কোন গভর্নমেন্ট এমপ্লয়ি, বিডিও অফিসের কর্মচারী হোক, অনেকে জেনে নিন বুঝে নিন এটা, বিডিও অফিসের কর্মচারী হোক, এসডি অফিসের কর্মচারী হোক, ডিএম অফিসের কর্মচারী হোক, তিনি কর্মী হন মানে গ্রুপ ডি স্টাফ হন, ক্লার্ক হন, আধিকারিক হন, এসডিও হোক, ডিএম হোক বা বিডিও হোক বা জয়েন্ট বিডিও হোক, কেউ কোনো রাজনৈতিক দলের সভ্য সদস্য হতে পারেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা কোনো পদ হোল্ড করতে পারেন না, ফলে সভ্য সদস্যই হতে পারে না, তো আবার পদ হোল্ড করবে কি?
নাম্বার 2, ইভেন কোনো প্রার্থীর হয়ে প্রচার করতে পারেন না। মানে তৃণমূল নেতা যাচ্ছে, মানে ভোটে দাঁড়িয়েছে বিধানসভা ভোটে বা লোকসভা ভোটে, নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওই বিডিও অফিসের কর্মী বা ইরিগেশন ডিপার্টমেন্টের কর্মী বা স্বাস্থ্য ভবনের কর্মী বা বিকাশ ভবনের কর্মী, পারবে না। আইনে নির্দিষ্টভাবে বার রয়েছে। শুধু তাই না, কোনো পদ হোল্ড করতে পারবে না। ইভেন নিজে যে ভোট মেরে আসে, ভোট মেরে এসে বলতে পারবে না যে আমি তৃণমূলকে ভোট দিয়েছি বা সিপিএমকে ভোট দিয়েছি বা বিজেপিকে ভোট দিয়েছি, সেটাও আইন বিরুদ্ধ। তা যদি কেউ করে, কোনো তৃণমূল নেতা দেখে, তিনি একদিকে তৃণমূলের ব্লক সভাপতি, অপরদিকে বিডিও অফিসের কর্মী, অভিযোগ জানান নির্বাচন কমিশনে এবং যে অফিসের কর্মী সেই অফিসের উচ্চতর আধিকারিক এবং তার উচ্চতর আধিকারিককে সেক্রেটারি পর্যন্ত অভিযোগ জানাবেন। যদি বিডিও অফিসের কর্মী হয় বিডিওকে জানাবেন, ডিএমকে জানাবেন, সেক্রেটারি সেই ডিপার্টমেন্ট যে ডিপার্টমেন্টের এ করবেন, চিফ সেক্রেটারিকে জানাবেন, নির্বাচন বর্তমানে এসআইআর দায়িত্ব পেলে নির্বাচন কমিশনকে জানাবেন। তারপরে ব্যবস্থা না হলে কোর্টে এসে মামলা করে সার্ভিস টার্মিনেট হবে। কোন সরকারি কর্মচারী সে তৃণমূলের কোনো পদাধিকারী কোনো সদস্য হতে পারে না। যদিও তৃণমূলের সদস্য দেওয়ার ফর্মুলা নেই, কিন্তু ওরা মাঝে মাঝে দেখবেন ওই ফেসবুকে যারা ব্লক সভাপতি হলেন অমক, দেখা যাচ্ছে ইরিগেশনের দপ্তরে চাকরি করে, অভিযোগ জানাবেন, তারপরে ব্যবস্থা না নিলে কোর্টে আসবেন, সার্ভিস টার্মিনেট হবে। কারণ আপনাদের আইনগত প্রভিশন দেখিয়ে দিই, taking part in politics and election, no government employee shall be a member of or be otherwise associate with any political party or any organization which takes part in politics, nor shall it take part in, subscribe in aid of or assist in any other manner any political movement or activity. 2, no government employee shall canvass or otherwise interfere or use his influence in connection with or stand as a candidate or take part in an election to any legislator or local authority. বলাই আছে, প্রোভাইডেড that, আপনাকে খুব পরিষ্কারভাবে বলা আছে যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি কোনো পলিটিক্যাল পার্টির সদস্য হতে পারে না। যদি দেখেন যে তৃণমূলের কোনো পদাধিকারী, বিডিও অফিসের কর্মী, এসডি অফিসের কর্মী, ইরিগেশনের কর্মী, স্বাস্থ্য দপ্তরের কর্মী, বিকাশ ভবনের কর্মী, সঙ্গে সঙ্গে অভিযোগ করবেন, সার্ভিস টার্মিনেট হবে। তৃণমূল কি ভেবে যে মানে রাজতন্ত্র চলছে নাকি? এসব বলছেন বিএলও হচ্ছে, হচ্ছে কি করে? সরকারি কর্মী যদি হয় সে তৃণমূল হয় কি করে? যদি দেখেন তৃণমূল কর্মী মানে তৃণমূলের ব্লক সভাপতি বা তৃণমূলের পদাধিকারী, অভিযোগ জানাবেন, সার্ভিস টার্মিনেট হবে।
আর এই তৃণমূল এই যে এসআইআর নিয়ে চিৎকার করছে, এই চিৎকার করতে দেবে বলে এই ইস্যুটা সাপ্লাই করেছে। আর বিজেপি না বুঝে, এখানকার বিজেপি রোহিঙ্গা নাম বাদ যাবে, ফেব্রুয়ারিতে কথা হবে বন্ধু, কজন রোহিঙ্গা বাদ গেল আর কজন বাংলাদেশ থেকে আসা হিন্দু নাগরিকের নাম বাদ গেল, দিয়ে সব সিএ করার নাম করে ঝুলিয়ে রেখে দেবেন, তারা কি সেই ইন the mean while BJP নেতাদের গাড়ি মুছবে না জল বইবে? তার তো কোনো নাগরিক সুবিধা থাকবে না। কি হবে? বনগাঁ চলে যান, রানাঘাট চলে যান, কুপার্স ক্যাম্প চলে যান, বেলঘরিয়া, দমদম থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চল, বাংলাদেশ থেকে আসা শরণার্থীর সংখ্যা কোটির অধিক। ও দিল্লির বিজেপি নেতারা জানে না, বুঝে না, এখানকার বিজেপি নেতারা জানে না, বোঝেন না, নাকি আপনাদের কথা দিল্লির বিজেপি নেতারা শোনে না, তৃণমূলের কথা বেশি শোনে? আপনারা যে এত এসআইআর নিয়ে চিৎকার করছেন, বলছেন রোহিঙ্গা নাম বাদ যাবে, আমার প্রথম প্রশ্ন বিজেপি নেতাদের, আচ্ছা রোহিঙ্গা সমস্যাটা কে? রোহিঙ্গা কে? বাংলাদেশি নাগরিক যারা মায়ানমারে গেছিল, তারা মায়ানমারে অত্যাচারিত হয়ে তারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে, ভারতবর্ষে আসতে পারে। তা ভারতবর্ষে রোহিঙ্গা সমস্যাটা কবে হলো? ভারতবর্ষে কবে এলো? কি করে এলো? ফ্লাইট ধরে এলো না ওই বর্ডার পেরিয়ে এলো? ক্ষমতায় কে ছিল? ফ্লাইট ধরে এলো, বর্ডার পেরিয়ে এলো, তখন রোহিঙ্গা ধরতে পারলে না, আজকে এসআইআর করে রোহিঙ্গা ধরে নেবে? এসআইআর করে প্রশান্ত কিশোরের দু জায়গায় নাম আছে তা ধরতে পারলে না, আর রোহিঙ্গা ধরে নেবে? এসআইআর করে যে কটা বাংলাদেশ থেকে এসছে হিন্দু শরণার্থী, তাদের নাম বাতিল করার বন্দোবস্ত করেছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এসআইআর করে রোহিঙ্গা নাম করে বাংলাদেশ নাগরিকদের এদের নিয়ে এই যে বাস্তুহারা মানুষ, একজন বাস্তুহারা মানুষকে আর বাস্তুহারা করা যাবে না। যা করছেন তা ঠিক হচ্ছে না। আর বিজেপি নেতা নেত্রীরা যারা এখানকার নেতা নেত্রী না বুঝে বলছেন, বলুন যে সিএ কবে কবে কতদিনের মধ্যে করে দেবেন এই মানুষদেরকে? এই মানুষদেরকে যদি সিএ এর মাধ্যম দিয়ে নাগরিকত্ব করে দেন তাহলে কতদিনের মধ্যে করবে? দুদিন, 4 দিন, 6 দিন, 10 দিন, 2 মাস, 1 মাস, 20 দিন, বলুন। সেটা যদি না বলতে পারেন তাহলে এই নাগরিকত্ব যাদের এসআইআর এর মাধ্যমে নাম বাতিল হবে, তারা কতদিন বিজেপি নেতাদের গাড়ি মুছবে আর জল বইবে?
তারা ছাড়বে বিজেপি নেতাদের? আজকে যারা বলবেন যে রোহিঙ্গা, আপনারা তো বলেছিলেন রোহিঙ্গাদের নাম বাতিল হবে, আমাদের নাম বাতিল হয়ে গেল, তারা কি বিজেপি নেতাদের ছাড়বে? আর তৃণমূল এই এসআইআর নিয়ে এত হাঙ্গামা করতে পারছে, তার কারণ তারা বুঝেছেন অন্য কোন সমস্ত ইস্যুগুলোকে ডাইলুট করে দিতে হবে। এসআইআর নিয়ে চিৎকার করতে হবে, বিজেপি বলবে রোহিঙ্গাদের নাম বাতিল হবে, পরোক্ষে বলবে মুসলিমদের নাম বাতিল হবে, কারণ হিন্দুরা তো নাগরিকত্ব পেয়ে যাবে। আর তৃণমূল বলবে আমরা তো দেখো ওই যে তোমাদের হয়ে লড়েছিলাম, আমরা তোমাদের হয়ে লড়ছি। আরে mamatabanerjee বলেছিল তিনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর হতে দেবে না, তিনি জীবন্ত আছেন নাকি মরে গেছেন? আমি চাই mamatabanerjee দীর্ঘায়ু হোক, কারণ ওনাকে জেল খাটতে হবে। তো সেই mamatabanerjee যদি জীবন্ত থাকেন আর এসআইআর হয়, তার মানে mamatabanerjee মিথ্যাবাদী। তৃণমূলকে বলতে হবে যে mamatabanerjee মিথ্যাবাদী। প্রথম এসআইআর নিয়ে যেখানে আলোচনা হবে, প্রথম তৃণমূলকে বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছিলেন, যে তিনি জীবন্ত থাকা অবস্থায় এসআইআর হবে না। এসআইআর এর আগে হয়েছে, 2002 সালে হয়েছে। এসআইআর হওয়ার পরেও আপনি ভারতের নাগরিক আছেন। এই এসআইআর হওয়ার পরেও পরবর্তীতে আপনি ভারতীয় নাগরিক, যারা বৈধ নাগরিক তারা থাকবেন। নির্বাচন কমিশনকে বলতে হবে স্পেলিং মিস্টেক একটু আধটু হলে সেটা ওই ম্যাপিংয়ে আমরা ঠিক করে নেব, কারণ অনেকে এই বিশ্বাস নিয়ে দেবেন, পরবর্তী দেখা গেল যে তারা নাম বাতিল হয়ে গেছে।